দেখবেন আমরা অনেকেই আছি যারা সন্ধ্যা হতে না হতেই কিছু না কিছু খেতেই হবে। আর যদি শীতের সন্ধ্যায় এরকম গরম গরম ফুলকপির একটা স্ন্যাক্স থাকে তাহলে কেমন হয়? পুরোই কিন্তু জমে যাবে। চায়ের সাথে বলুন কিংবা এমনিই খেয়ে দেখুন একটু সস লাগিয়ে, কি যে ভালো লাগে খেতে, না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। কোনো রকম ঝামেলা কিন্তু মনে হবে না, যত খাবেন ততই খেতে ইচ্ছা করবে। একবার একটু খেয়ে দেখুন, খেয়ে অবাক হয়ে যাবে। হাই এভরিওয়ান, আবারও নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর এক চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটা ময়াম দিয়ে নেব। এতে করে কিন্তু স্ন্যাক্সগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ময়ামটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে। হাতের মধ্যে মুঠো করলেই কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। তো এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো। প্রথমেই কিন্তু বেশি জল দেবেন না, তাহলে কিন্তু মাখতে অসুবিধা হতে পারে, জলের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। তো এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে গমের আটা দিয়েও বানাতে পারেন। তো এটা কিন্তু খুব খুব নরম করে মাখা যাবে না, এটা কিন্তু কিছুক্ষণ পর নরম হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এটা মেখে নিয়েছি। এখন এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইদিকে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা করে একটু ড্রাই রোস্ট করে নেব। পাঁচফোড়ন কিন্তু আবার বেশি ভাজা হয়ে গেলে তিতো হয়ে যাবে, তাই অল্প পরিমাণে একটু ভেজে নেব। তো এখানে পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, হালকা একটু লালচে রঙও চলে এসেছে, খুব সুন্দর গন্ধও বেরাচ্ছে। তো এখন এটা মশলা বাটাতে নিয়ে এখন এটাকে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। তো আমি এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটু দানা দানা অবস্থায় আছে। এই অবস্থাতেই এরকমভাবেই কিন্তু গুঁড়ো করতে হবে, খুব বেশি মিহি করার প্রয়োজন নেই। এখন ওই মশলা বাটিতেই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়োটা একটু সাইডে সরিয়ে রেখে 4 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কাকেও একটু থিতো করে নিচ্ছি। কাঁচা লঙ্কার আদাটাও কিন্তু একদম মিহিভাবে থিতো করার প্রয়োজন নেই, এইভাবে থিতো করলেই হবে। তো আপনারা এখানে যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন।
তো এখানে কাঁচা লঙ্কা আর আদাটাও আমার থেতো করা হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দেবো। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু সর্ষের তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতন চিনে বাদাম। এখন বাদামটা আমি হালকা করে একটু ভেজে নেব। এখানে বাদামটা আমি অল্প কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি থিতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা। আদা কাঁচা লঙ্কাটা আমি কয়েক সেকেন্ডের জন্য ভালো করে নাড়াচাড়া করে তেলে ভেজে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু খুব বেশি আদাটা ভাজা হয়ে যায়নি, একদম হালকা করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার এদিকে আমি একটা ফুলকপিকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে টুকরো টুকরো করে কেটে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ফুলকপিটা এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। তো এখানে ফুলকপিটা ভাজার সময় কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাতে ফুলকপিটা খুব সুন্দর করে গলে যাবে। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিটা কিছু সময়ের জন্য ভালো করে ভেজে নেব। তো দেখুন এখানে ফুলকপিটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা একটা আলু, যেটাকে আমি একটু ম্যাশ করে রেখেছিলাম। দিয়ে এখন সব ফুলকপির সঙ্গে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে fulkopi আর আলুটা একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে আবারও সব কিছুর সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে একটু চেক করে নেবেন যে লবণ প্রয়োজন কিনা। যদি লবণ প্রয়োজন হয় এখন একটু লবণ যোগ করে দেবেন। তো খুব ভালো করে এখানে আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এখন এই পুরটা একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো পুরটা নামিয়ে একটু ভালো করে ছড়িয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এইদিকে যে ডোটা আমি মেখে রেখেছিলাম, তো মোটামুটি 10 মিনিট হয়ে গেছে। তো দেখুন ডোটা আগের তুলনায় কতটা সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে ডোটা আমি আরেকটু মেখে নেব। এখন এখান থেকে আমি ছোট ছোট করে একটু লেচি কেটে নেব। স্ন্যাক্সগুলো যেহেতু ছোট ছোট হবে তাই কিন্তু ছোট করে লেচি কেটে নেব। তো এভাবে আমি প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। একটা একটা করে লেচি আমি রুটি বেলনি বা চাকিতে নিয়ে একটু পাতলা করে বেলে নেব।
তো দেখুন, আমি কিন্তু এরকম পাতলা করে বেলে নিয়েছি, বেলে নিচ্ছি আর একটু লম্বা করে বেলছি। এখন যে ফুলকপির পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এক চামচ করে নিয়ে এইভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি লম্বা করে। দিয়ে হাত দিয়ে একটু ভালো করে লম্বা একটা শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। এখন হাতে একটু জল নিয়ে এরকম দুপাশে লাগিয়ে সাইড থেকে ধরে এবার একটু ভাঁজ দিয়ে দেব। আর এই সাইডগুলো আবার এইভাবে ভাঁজ দিয়ে দেব। তো দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা পকেট তৈরি হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে ধারগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি যাতে একটু সুন্দর দেখতে লাগে। তো এখানে কিন্তু প্রথম পকেটটা রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানানো হয়ে গেলে এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। দিয়ে তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন এর মধ্যে একটা একটা করে পকেটগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলটা খুব বেশি গরম অবস্থায় ভাজবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রং চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। তো অবশ্যই চেক করে নেবেন যাতে তেলটা যেন মিডিয়াম গরম হয়। তো এখানে আমি সবগুলো দিয়ে 1 মিনিট মতন একটু ওয়েট করে 1 মিনিট পরে আবার সবগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক সাইড কিন্তু হালকা সোনালি রং চলে এসছে। তো আবারও কিছুক্ষণ অপেক্ষা করে আবারও সবগুলো উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে দিয়ে রাখলে কিন্তু ভাজাগুলো ভালো হবে না, ভিতরটা কাঁচা থাকবে আর মুচমুচেও হবে না। তো অবশ্যই খেয়াল রাখবেন যেন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকে। আর এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন এগুলোকে তুলে নেব। তো রেডি হয়ে গেল গরম গরম ফুলকপির একটি দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স। একটু সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে আর একদম ক্রিস্পি, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো চলুন একটা ভেঙে আপনাদের সঙ্গে দেখাই, আপনাদেরকে দেখাই। তো আমি আবারও একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আর এই শীতের সন্ধ্যায় আপনারা একবার এটা একটু বানিয়ে দেখুন, চায়ের সঙ্গে অথবা সসের সঙ্গে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। Thank you for watching.